গুড, ফাইন, সাবাস। এরপরে আর কে পারবে? এখন চলে আসো দেখি নেক্সট। ওকে, ঠিক আছে, ওকে ফাইন, সাবাস। সাকিব করে দেখাবে, আসো সাকিব। Good, okay fine.
আবার যদি তোমার বাম পায়ে শক্তি বেশি হয় তাহলে তুমি এইভাবে বাম পা দিয়ে জাম্প করো, এইভাবে ডান পা দিয়ে জাম্প। ঠিক আছে কি? কোনোভাবে রশি স্পর্শ করা যাবে না, রশি ওখানে টাচ করে গেলে তোমার হচ্ছিল তিনবার সুযোগ থাকবে। জিনিসটা সহজ মনে হলেও অনেক কঠিন। আরো তুমি দেখো, দেখা দিতে পারো, এটা সাইড করতে। আচ্ছা দেখো, দেখো, দেখছো?
গুড, ফাইন, সাবাস। এরপরে আর কে পারবে? এখন চলে আসো দেখি নেক্সট। ওকে, ঠিক আছে, ওকে ফাইন, সাবাস। সাকিব করে দেখাবে, আসো সাকিব। গুড, ওকে ফাইন, সাবাস সাবাস। নেক্সট, ফাইন, সাবাস, ভেরি গুড, গুড। দেখছো সবাই পারতেছে। ও ধরতে হবে ওইভাবে না, ওইভাবে না, দেখো সবাই কিভাবে দিচ্ছে। গুড গুড, হাই জাম্প হচ্ছে, হাই জাম্প। এটা পুলিশ কনস্টেবল পদের অন্যতম একটি শারীরিক পরীক্ষা। গুড, সাবাস, সবাই পারতেছে। এই যে লেগে গেল, অল্পের জন্য লেগে গেছে, তাই না? অল্পের জন্য লেগে গেছে। আচ্ছা, অল্পের জন্য লেগে গেছে। গুড, ফাইন, ভেরি গুড, অল্পের জন্য লেগে গেছে। যাদের হয়েছে তারা পিছনে যাও, পিছনের লাইনে যাও। অল্পের জন্য লেগে গেছে, আবার দাও, আবার দাও। যাদের হয়েছে তারা পিছনের লাইনে যাও, ঠিক আছে? সাবাস, তালি দেবা, তালি দেবা। এই এইভাবে না, এইভাবে না, এইভাবে না, রিস্ক হয়ে যাবে, এইভাবে না। গুড, সাবাস, ভেরি গুড। ও এইভাবে না, এইভাবে না, ব্যথা পাবা। নরম জায়গায় ঝাঁপ দাও, নরম জায়গায়, নরম জায়গায় ঝাঁপ দাও। গুড, ঘাসে ঝাঁপ দিও না, মাটিতে ঝাঁপ দাও যে। গুড, সাবাস, ভেরি গুড, গুড, সাবাস। বাবা, আজকে তো তোমরা প্রথম দিনেই তো বাজিমাত করতেছো, তাই না? প্রথম দিনেই বাজিমাত সোলজার একাডেমির ছাত্রদের, সাবাস। ও অল্পের জন্য। ওকে, ঠিক আছে, নেক্সট টাইম হবে, নেক্সট টাইম হবে। Good, very good. ওকে, আসো আসো, যারা দেওনি তারা চলে আসো।
গুড, তুমি লম্বা মানুষ, আরেকবার দাও তাইলেই হবে, নেক্সট টাইমে হবে। প্রথমবারেই বাজিমাত করতেছে হাই জাম্পে সোলজার একাডেমির ছাত্ররা। গুড, সাবাস, গুড, গুড, ফাইন, সাবাস, গুড, গুড। ওইভাবে না, ওইভাবে না, সবাই যেভাবে দিল ওইভাবে দাও। এতজন মানুষ এত এইভাবে দিল, তুমি ওইভাবে দিচ্ছ কেন? ওকে, আবার আসো, আবার আসো, আবার আসো। ওকে আসো। আচ্ছা, ওদের জন্য একটু নিচে নামায় দাও, একটু নিচে নামায় দাও। ওকে, আসো আসো আসো। এই তালি দাও ওদের জন্য, তালি দাও, এবার হবে ইনশাল্লাহ। আসো আসো আসো। ওকে, ভেরি গুড, আসো। আহা, ওকে, তুমি কাছ থেকে দাও, কাছ থেকে। এই উৎসাহ দাও, উৎসাহ দাও, ওকে উৎসাহ দাও। গুড, ভেরি গুড। ওকে আসো। ও, আর অল্পের জন্য হলো না। আরেকবার যাও, আরেকবার যাও, আরেকবার যাও। হবে, ভয়ের কিছু নাই, হবে, তাই না? ওকে, দেখো দেখো, আতিক আতিক দেখাচ্ছে তোমাদেরকে, দেখো। এই যে ফাইন, ঠিক আছে, গুড। আসো, চলে আসো, চলে আসো, ব্যাপার না। ও, ওইভাবে না, ওইভাবে না, এক পা দিয়ে দিতে হবে, এক পা দিয়ে দিতে হবে। আহা, এই ওদের জন্য একটু নিচে নামায় দাও, একটু নিচে নামায় দাও, আর একটু নিচে নামায় দাও। আসো, ঠিক আছে। এই লিটন, জোরে তালি হবে ওদের জন্য, এবার হবে ইনশাল্লাহ, হবে। গুড, ও ফাইন, এবার আরেকবার। ও গুড, তাই না? ঠিক আছে, জোরে তালি চাই। কেমন লাগলো? ভালো লাগছে? Thank you very much.